আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আউটলেটের টপ সেলিং সিক্স লেয়ারের ফ্রেঞ্চ হিজাব। প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্সে আমরা এটাকে মেক করেছি। খুবই লাইট ওয়েট এবং খুবই প্রিমিয়াম এই ফেব্রিক্সটা, যেটা কিন্তু আপনারা যে কোনো সিজনে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা ভি শেপে থাকবে। ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে আরো তিনটা লেয়ার, টোটাল এই সিক্স লেয়ার। ফ্রন্ট সাইডের মেজারমেন্টটা হচ্ছে ফর্টি সিক্স, ব্যাক প্যানেলটা হচ্ছে ফিফটি। ভিতরে এনাফ স্পেস আপনারা পাবেন। এখানে চারটা লুপ পাবেন, দুইটা লুপ ইউজ করে আপনি হচ্ছে hijab করবেন। এই যে এই দুইটা লুপ বেঁধে আপনি খুব সহজে hijab করে ফেলবেন এবং এখানে আরো দুইটা লুপ আপনি পাবেন, এই দুইটা লুপ বেঁধে আপনি নিকাব করবেন। একই সাথে hijab এবং নিকাব করবেন কোনো প্রকার পিনের ব্যবহার ছাড়া। ডেইলি ইউজের জন্য পারফেক্ট একটি সমাধান হচ্ছে আমাদের এই রেডি ফ্রেঞ্চ হিজাব। খুবই চমৎকার এই হিজাবের বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার দুইশো টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালারটা। আমি প্রত্যেকটা কালার দেখাবো, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের আউটলেটে এসেও আপনারা সরাসরি নিজেরা দেখে শুনে পারচেস করতে পারেন আমাদের এই ভাইরাল সিক্স লেয়ারের ফ্রেঞ্চ হিজাব। খুবই ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল এই বেবি পিঙ্ক কালারটার, এটাও কিন্তু স্টকে চলে এসেছে। আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার দুইশো টাকায়। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ক্যারামেল ব্রাউন খুবই স্ট্যান্ডার্ড আরো একটি কালার দেখতেই পাচ্ছেন, যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ করবে আমাদের এই কালারটা। এটা আপনি পারচেস করতে পারেন মাত্র এক হাজার দুইশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছে খুবই চমৎকার বোটল গ্রিন কালারটা, একদম টাটকা সবুজ যেটাকে বলে। দেখেন খুবই সুন্দর একটি কালার। এখানেও কিন্তু সেম ডিটেলস, ভি কাট করা, ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে আরো তিনটা লেয়ার, ভিতরে এনাফ স্পেস এবং চারটা লুফ আপনারা পেয়ে যাবেন। অনলি মাত্র এক হাজার দুশো টাকায় আপনি পেয়ে যাবেন আমাদের এই সিক্স লেয়ারের ফ্রেঞ্চ হিজাব। খুবই গর্জিয়াস একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা চমৎকার। এই চমৎকার কালারটাও কিন্তু স্টকে রয়েছে, আপনি অর্ডার করতে যোগাযোগ করবেন এখনই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো বেশ কয়েকটা hijab কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।